ভাত দাও তো, অনেক রাত হয়ে গেল। আজ কি রান্না হয়েছে? আসলে এই যে আজ মুরগি রান্না করেছে, মুরগি রান্না করেছে, অনেকদিন পরে মুরগি রান্না করেছে। আসলে সব অনেকদিন বলতে সপ্তাহে একবার খাওয়া হয়। আর এই যে মুরগির যে লেগ পিস, এটা মারাত্মক লাগে খেতে। এখন খাবো, এখন খাওয়ার টাইম। অসাধারণ রান্না, বাড়ির রান্না মানে অসাধারণ, সবসময় অসাধারণই হয়। আর আমাদের বাড়ির লোক খুব ভালো রান্না করে, মায়ের হাতের রান্না তো অসাধারণ। সাথে আমার স্ত্রীও খুব সুন্দর রান্না করে। আজ এটা স্ত্রী রান্না করেছে, খুবই সুন্দর হয়েছে। আর এই মুরগির সব থেকে এই যে ডানার মাংস, এটা আমার সব থেকে খেতে ভালো লাগে।
এই ডানার মাংস, এই ডানার মাংস অনেক সুন্দর।